একটি দেশ ও জাতির শ্রেষ্ঠত্ব প্রমাণের অন্যতম মাধ্যম খেলাধুলা। সুস্থ জীবনযাপনের জন্য খেলাধুলার গুরুত্ব কোনো অংশে কম নয়। প্রিয় দর্শক, খেলাধুলাকে কেন্দ্র করে btv chattogram কর্তৃক আয়োজিত ক্রীড়া জগতে স্বাগতম সবাইকে। আজকের পুরো সময় জুড়ে আমাদের সাথে আছে রাজশাহী বিশ্ববিদ্যালয় স্পোর্টস সায়েন্স বিভাগের শিক্ষার্থী ও চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় স্পোর্টস সায়েন্স বিভাগের শিক্ষক প্রভাষক আরিফুর রহমান। আরিফুর রহমান, স্বাগতম আপনাকে, কেমন আছেন?
ধন্যবাদ।
খেলাধুলার সাথে আপনার সম্পৃক্ততা, কিভাবে শিক্ষা জীবনে খেলাধুলাকে বেছে নিলেন?
ধন্যবাদ। আসলে আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে প্রত্যেকটা শিশুরই একদম ছোটবেলা থেকেই খেলাধুলার প্রতি একটা টান থাকে। আমারও একটা অন্য লেভেলের টান ছিল। যদিও আমার গল্পটা একটু ভিন্ন ছিল। আমাদের পরিবার থেকে ওইভাবে খেলাধুলাকে সাপোর্ট করা হতো না। আমি যথেষ্ট ফাঁকি দিয়েই খেলাধুলা করতাম এবং গ্রামে থাকা অবস্থায় অর্থাৎ এসএসসি লেভেলের আগেই আমি মোটামুটি একটা বামহাতি বলার হিসেবে পরিচিতি পেয়ে যাই এলাকায়, সবাই চিনত এভাবে। পরবর্তীতে রাজশাহীতে আসার পরে যখন ইন্টার করি তখনও বিভিন্ন জায়গায় খেলাধুলা করি এবং আমি পরিবার থেকে খেলাধুলার সার্টিফিকেটটা পাই আসলে আমাদের স্পোর্টস সায়েন্সে ভর্তি হওয়ার পরে।
মিস্টার আরিফ, প্রসঙ্গ যখন ক্রিকেট নিয়ে আপনার জীবনে, তাহলে চলুন আমরা চলে আসি বাংলাদেশের বর্তমান ক্রিকেটে। বাংলাদেশে এখন বিপিএল এর ভরা মৌসুম, সেখানে দেখবেন ঢাকাকে হারিয়েছে রংপুর, সেখানে মুস্তাফিজুর রহমান কিন্তু দুর্দান্ত বোলিং করেছে। আপনি মুস্তাফিজুর রহমান এবং বাংলাদেশের বিপিএল সম্পর্কে আমাদেরকে বলবেন।
ধন্যবাদ। আসলে বাংলাদেশে তো এখন ঘরোয়া পর্যায়ে আসলে মোস্ট ফেভারিট খেলা বলতে গেলে বিপিএলই। এটা বাংলাদেশের আপামর জনতা সবাই উপভোগ করে এবং বিভিন্ন রিজিয়ন ভিত্তিক যেহেতু টিমগুলো গঠন করা হয়, তো উৎসবমুখরভাবেই এটা এনজয় করি। আর এর সাথে আরও মাত্রা যোগ করে আমাদের মেইন টিমের খেলোয়াড়রা বিভিন্নজন বিভিন্ন টিমের দায়িত্ব নিয়ে নেয়, সাথে বিদেশ থেকে বিভিন্ন খেলোয়াড়রা আসে, একটা উৎসবমুখর পরিবেশে হয়। তো এবার আমরা একটু ভিন্নতা দেখলাম রংপুরে আমার বিশেষ করে পছন্দের প্লেয়ার দুজনই, মাহমুদুল্লাহ এবং মুস্তাফিজ, এরা দুজনে এক টিমে আছে এবং দুজনেই দুর্দান্ত ভালো খেলেছে বলেই এই যে আপনি যে ম্যাচটার কথা উল্লেখ করলেন, ঢাকাকে হারালো রংপুর, এর ফলাফলটা পেয়েছি, এটা ধরে নিতে হবে। কারণ রংপুর যখন ব্যাটিং করে মাত্র 50 রান, 50 রানের ভেতরে তিন তিনটা উইকেট তাদের চলে যায়। এই অবস্থা থেকে উইকেটটা আরও আগে গিয়েছে। এই অবস্থা থেকে মাহমুদুল্লাহ এবং তার সাথে মালান বিদেশি ব্যাটিং দুজন মিলে খেলাটাকে একদম শেষ পর্যন্ত টেনে নিয়ে এসেছে। এটা একটা দুর্দান্ত ব্যাপার ছিল। আর মুস্তাফিজের বোলিং নিয়ে আমরা আর এই মানে কি বলবো, এটা তো সারা বিশ্বব্যাপী সমাদৃত। ইতিমধ্যে জানেন যে আইপিএলে সে বেশ কয়েকবার থেকে ভালো পারফরমেন্স করতেছে এবং তার পারফরমেন্সের জন্যই হয়তো কোনো না কোনোভাবে আজকে বিভিন্ন ইস্যুর কারণে বা বিভিন্ন পলিটিক্যাল চাপের কারণে তাকে তারা বাদ দিতেও বাধ্য হয়েছে। এটা আমাদের জন্য আসলে লজ্জার।
ক্রিকেটের আরও কিছু বিষয় নিয়ে আলোচনা করতে চাই। 15 সদস্যের একটি টিম নিয়ে অনূর্ধ্ব 19 দল বাংলাদেশ ছেড়েছে বিগত 4 তারিখে। আমাদের বাংলাদেশ অনূর্ধ্ব 19 দল এর আগেও বিশ্বকাপ চ্যাম্পিয়ন হয়েছে, এবারও কি তাদের সম্ভাবনা আছে বলে মনে করছেন?
আসলে আমাদের বাংলাদেশের যে ক্রিকেট টিম, বিশেষ করে অনূর্ধ্ব 19-এ যারা খেলতেছে, এরা ম্যাক্সিমামই ভালো একটা অনুশীলনের মাধ্যমে উঠে আসা, অনেকে বিকেএসপি ব্যাকগ্রাউন্ড আছে বা ভালো করেছে। আর যেহেতু অনূর্ধ্ব 19-20-এ তারা অলরেডি চ্যাম্পিয়ন হয়েছে, তাদের মানসিক জোরের জায়গাটা বলেন বা তাদের অভিজ্ঞতার জায়গাটা বলেন, এটা কোনো অংশে কম না। আবার আমাদের প্রথম সারির যে কয়েকজন খেলোয়াড় আছে, তামিম নামে একটা ছেলে আছে, আবরার নামে একটা ছেলে আছে, এদের যা পরিসংখ্যান দেখলাম যথেষ্ট ভালো করছে তারা। আমার বিশ্বাস যদি তারা তাদের কনসিস্টেন্সিটা ধরে রাখতে পারে যে না আমরা খেলতে এসেছি, আমাদেরকে ভালো মতো খেলতে হবে এবং ভালো কিছু করে আমরা বের হয়ে আসব, আমার বিশ্বাস ভালো করবে। আর এখানে আরেকটা বলে রাখি, আমাদের স্পোর্টস সায়েন্সে খেলার ওয়েদারটাকে অনেক প্রিফার করা হয়। তো যেই কান্ট্রিটাতে খেলা হচ্ছে, জিম্বাবুয়ে, নামিবিয়া, এই ওয়েদারটা অনেকটা আমাদের কাছে সিমিলার, আমাদের মতো অনেকটা বাংলাদেশের ওয়েদারের মতো হতে পারে। সো এটা কিছুটা অ্যাডভান্টেজ তারা পাবে অন্য অন্য কান্ট্রিগুলোর থেকে, এটা আমি মনে করি।
মিস্টার আরিফ, লা লিগায় আমরা দেখেছি একজন তরুণ খেলোয়াড় হ্যাট্রিক করেছে।
একজন খেলোয়াড় হ্যাটট্রিক করেছে, সে ইতিমধ্যে কোনো জাতীয় দলে খেলে না, তখন আসলেই একটা কৌতূহলবশত তার ব্যাপারে একটু জানার চেষ্টা করলাম। জানতে গিয়ে দেখলাম যে কেন সে ভালো করবে না, তার জন্ম হয়েছে এমন একটা শহরে যেটাকে আমরা ফুটবলের রাজধানী বলতে পারি, তার স্পেনের রাজধানী মাদ্রিদেই জন্ম হয়েছে, সেখান থেকেই সে আস্তে আস্তে খেলে বড় হয়েছে এবং মাদ্রিদের যে বি টিম, জুনিয়র একটা টিম ছিল, সেই টিমে সে খেলতো। পরবর্তীতে মাদ্রিদের মূল টিমে ডাক পেয়েছে এবং স্পেনের টিম থেকে সে অনূর্ধ্ব 14 খেলেছে, অনূর্ধ্ব 16 খেলেছে এবং এখনও কিন্তু মূল টিমে সে ডাক পায় নাই। যে স্পেনের প্রধান যে দল, সেই দলে এখনও ডাক পায় নাই, কিন্তু তার এই যে দুর্দান্ত পারফরমেন্স, এটা দেখে মনে হচ্ছে যে সে আগামীতে স্পেনকে অনেক ভালো কিছু দিবে, এটা আমরা মনে করছি।
খেলাটিতে কিন্তু এমবাপ্পে ছিল না, এমবাপ্পের অভাবে কি সে পূরণ করছে বলে আপনি মনে করছেন?
ফুটবল বলেন বা যে কোনো খেলা বলেন, যখন কেউ ভিতর থেকে নিয়ে নেয়, কোনো খেলোয়াড় খেলাটাকে ভিতর থেকে নেয় যে না এটা আমার খেলা, আমাকে ভালো করতে হবে, তখন সে আসলে কাউকে না কাউকে সামনে রেখেই খেলে। যেহেতু সে ওই টিমেই খেলতেছে আর ওই টিমে এমবাপ্পে আছে সবার পছন্দের একটা খেলোয়াড় হিসেবে, সে তো চেষ্টা করবে, যেহেতু সুযোগটা পেয়েছে যে না আমি এই সুযোগটা কাজে লাগাবো।
বলা যায়, যেহেতু সে ওই ম্যাচে সুযোগ পাওয়ার সাথে সাথেই 3টা গোল করেছে, অবশ্যই ধরবো যে সে এমবাপ্পের অভাব পূরণ করার যোগ্যতা তার মধ্যে আছে, কিন্তু সে কতটুকু দেখাতে পারবে ভবিষ্যতে এটা দেখতে হবে, এটা সময় বলে দিবে।
সম্প্রতি আমরা দেখেছি বার্সেলোনা মাদ্রিদের কাছে পরাজিত হয়েছে। খেলাটি কি আপনি উপভোগ করেছেন? আর বার্সেলোনার ভুল কি ছিল?
এটা আসলে কি বলবো, আমরা তো এল ক্লাসিকো যেগুলো হয় এগুলো খুব উৎসাহ উদ্দীপনা নিয়ে সবাই মিলে দেখি, উপভোগ করি। বার্সেলোনার বিগত ম্যাচগুলো স্ট্যাটিস্টিক হয়তো এরকম ছিল না, তারা ভালো করেছে, বাট ওই ম্যাচটাতে স্পেসিফিক যে ম্যাচটাতে হেরেছে, 2-1-এর ব্যবধানে হেরেছে, সেই ম্যাচটাতে আমার কাছে যে কয়েকটা পয়েন্ট মনে হয়েছে, যেমন আমি দেখলাম যে বারবার অ্যাটাক করছে রিয়াল মাদ্রিদ, কিন্তু বার্সেলোনা ওই পরিমাণে ডিফেন্ডটা করতে পারছে না। তার ফল হিসেবে দেখবেন যে পেদ্রি যে একটা হলুদ কার্ড পায়, ইয়েলো কার্ড পায়, এই কার্ড পাওয়ার কারণটা কি ছিল? সে মাঝমাঠ থেকে যখন বল নিয়ে চলে যাচ্ছে, মাদ্রিদের প্লেয়ারটা খুব দ্রুত গতিতে যাচ্ছে, পেদ্রি শিওর যে এই বলটা সে পাস দিলেই বলটা আবার গোল হবে, এই শিওরিটির জায়গা থেকে মাঝমাঠের একজন খেলোয়াড় অপোনেন্টের জার্সি ধরে টান দিয়েছে। এই টান দেওয়ার কারণে সে হলুদ কার্ড পর্যন্ত খেলো। তো আমার প্রশ্নটা হলো যে যখন মাঝমাঠে বলটা নিয়ে দৌড়াচ্ছে, দুই পাশে দুই কর্নারের ম্যানই ফাঁকা, আমি বারবার ভিডিওটা পজ করে করে দেখছিলাম, দুইটা ম্যানই ফাঁকা, এটা থেকে বোঝা যায় যে ডিফেন্সটা অন্যদিনের মতো শক্ত ছিল না। আরেকটা পয়েন্ট আমার কাছে এসেছে যে আমি দেখলাম যে বল কোন দলের অধীনে কতটা সময় ছিল, দেখলাম যে বার্সেলোনার অধীনে ছিল 52% আর রিয়াল মাদ্রিদের অধীনে ছিল 48%। কিন্তু পাসের সংখ্যাটা যখন দেখলাম কারা কী পরিমাণ পাস দিয়েছে, বার্সেলোনার পাস 632, 600 প্লাস, রিয়াল মাদ্রিদের পাসের সংখ্যাটা কম। আমার কথা যে অল্প সময়ে পাসের সংখ্যাটা যেহেতু বেশি, তার মানে তারা লং পাস খেলে নাই, এটা একটা পয়েন্ট আমার কাছে মনে হয়েছে। খুব ছোট ছোট পাস খেলেছে এবং খেলাটাকে তারা তাদের জায়গা থেকে লং করার চেষ্টা করেছে, তাদের অপোনেন্টের যে আক্রমণ ভাগে গিয়ে তার খেলাটা দরকার সে জায়গাটাতে যেতে পারেনি। আর গোল শটের সংখ্যা যখন দেখলাম, এটাও দুঃখজনক। রিয়াল মাদ্রিদের তুলনায় বার্সেলোনার গোল শটের সংখ্যাটা খুবই কম ছিল, অন টার্গেটে শটের পরিমাণও কম ছিল, যার ফল হিসেবে আমার কাছে মনে হয়েছে যে বার্সেলোনা পরাজয় বরণ করেছে।
মিস্টার আরিফ, আপনি একজন ক্রীড়া বিশেষজ্ঞই বলবো আমরা। বাংলাদেশের বর্তমান ক্রীড়া জগতে ঘাটতি কি বলে আপনি মনে করছেন?
বাংলাদেশের বর্তমান ক্রীড়া জগতে আমাদের বেশ কিছু সফলতার গল্প যেমন আছে, তেমন বেশ কিছু সফলতা ছুঁতে গিয়েও আমরা ছুঁতে পারিনি। আবার অনেক জায়গা আছে যেখানে এখনও সফলতার দ্বার প্রান্তে আমরা পৌঁছতে পারছি না। এর পিছনে অনেকগুলা কারণ থাকতে পারে, তবে আমার কাছে আমার জায়গাতে যেটা প্রধানতম কারণ মনে হয়েছে সেটা হলো যে আমাদের ক্রীড়াঙ্গনের দায়িত্বে যারা আছেন, একদম যদি উপজেলা পর্যায় থেকে নিয়ে শুরু করে বলি, আমাদের কেন্দ্রীয় পর্যায়ে ক্রীড়া পরিষদ থেকে শুরু করে, তাদের অনেকেই চেষ্টা করেন ভালো করার, বাট সবাই মিলে যে একটা আন্তরিকতার সাথে টিমওয়ার্ক বলি যেটাকে আমরা, এই জায়গাটাতে মনে হয় একটু উন্নতির জায়গা থাকবে, এটা আমার কাছে মনে হয়। কেন বলছি? কারণ ক্রীড়া বা স্পোর্টস এমন একটা জায়গা, এখানে আপনি যদি আপনার নিজস্ব সৃজনশীলতা, নিজস্ব ক্রিয়েটিভিটি অ্যাপ্লাই না করেন, আপনি অসাধারণ কিছু সহজে পাবেন না। একটা কোচ বলেন, একটা ট্রেনার বলেন, হ্যাঁ, যে কেউ যখন তার নিজস্ব কিছু সৃজনশীলতা, নিজস্ব কিছু বুদ্ধি অ্যাপ্লাই করবে, তখন সে তার সর্বোচ্চ ফলাফলটা পাবে। যেমন দেখেন যে আপনি উপজেলা পর্যায়ে খেলা হয় না এমনটা না, হয়, বাট আমার কাছে মনে হয় অনেকটা দায় সারা। যেহেতু আমি নিজে আমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে জয়েন করার আগে আমি বেশ কয়েকটা প্রতিষ্ঠানে ছিলাম, উপজেলা পর্যায়ের খেলাগুলো কীভাবে আয়োজন হয়, কি হয় না হয় সব দেখেছি, অনেকটা দায় সারার মতো হয়। বা আমরা উপজেলা পর্যায়ে এত বড় একটা আয়োজন করে খেলা করছি, কিন্তু আমরা কি আসলেই সবগুলো শিক্ষার্থীকে এঙ্গেজ করতে পারি? পারি না। আমার কাছে মনে হয় যে আসলে ওভারঅল টপ টু বটম যে ম্যানেজমেন্ট, এই জায়গাটাকে আরেকটু উন্নত করার সুযোগ মনে হয় আছে। এবং এই উন্নতিটা ঘটলেই অনেক ভালো কিছু হবে বলে আমি আশা করি।
মিস্টার আরিফ, আমরা দেখেছি বিগত ১২ বছর থেকে বিশ্ববিদ্যালয়গুলোতে স্পোর্টস সায়েন্স বিভাগটা চালু করা হয়েছে। আপনি কি মনে করছেন এই বিভাগের শিক্ষার্থীদের দ্বারাই কি বাংলাদেশের ক্রীড়া পরিচালনা করা উচিত?
আমরা তো শুধু খেলোয়াড় তৈরি করি ব্যাপারটা এমন না, আমরা খেলা নিয়ে গবেষণা করি, অনেক গভীর থেকে অনেক ভেতর থেকে গবেষণা করি। একটা খেলোয়াড়ের পারফরমেন্স কেমন হবে, তার মেন্টাল কন্ডিশনটা কেমন আছে, সে শারীরিকভাবে কতটুকু ফিট, কোথায় আনফিট, কেন আনফিট, তার সমাধান কি হতে পারে, তার খাবার মেনু কি হবে, তার নিউট্রিশন সিস্টেম কি হবে, সব কিছু নিয়ে আমরা কাজ করি। আর এই সব ধরনের পড়াশোনা কিন্তু আমরা শিখাই। আমাদের স্পোর্টস সায়েন্স থেকে যারা গ্র্যাজুয়েশন হয় তাদেরকে আমরা এই বিষয়গুলো একদম ধরে ধরে শেখাই। তো এরকম সব বিষয়গুলো জেনে যখন কেউ বের হবে, কেউ যখন মাঠে যাবে, সে অবশ্যই অন্যদের তুলনায় অনেক ভালো সার্ভিস দেবে, এটা আমরা বিশ্বাস করি। এবং এর ফলাফল আমি বলতে পারবো, আমি এখানে আসার আগে ঢাকায় একটা ইংলিশ মিডিয়ামে ছিলাম, এখন খেয়াল করছি ঢাকার প্রতিষ্ঠানগুলা, স্পেসিফিক ঢাকার যেগুলো প্রাইভেট প্রতিষ্ঠান, যারা একটু হাই ভোল্টেজ চাই আসলে ভালো মানের শিক্ষা মানুষের দোরগোড়ায় পৌঁছে দিতে, তারা কিন্তু খুঁজতেছে, তারা ভালো মতোই খুঁজতেছে যে আমরা আমাদের স্পোর্টস টিচার হিসেবে স্পোর্টস সায়েন্স থেকে যারা কমপ্লিট করে এসেছে তাদেরকে নিব। এটা আমি নিজে প্রমাণিত, আমি দেখছি প্রায় সবগুলো প্রতিষ্ঠানে তারা স্পোর্টস সায়েন্সের অনার্স মাস্টার্স করা কাউকে খুঁজতেছে। আমার বিশ্বাস তারা যদি আসলেই তাদের সর্বোচ্চটা দিয়ে মাঠে নামতে পারে তারা ভালো করবে। কিন্তু স্পোর্টস জগতে তো আসলে অনেক লোকের প্রয়োজন, এই প্রচণ্ড যে জনবল লাগবে, এই জনবল আসলে আমরা এখন দিয়ে পরিপূর্ণ করতে পারবো না। তবে অদূর ভবিষ্যতে যদি আরও কিছু বিশ্ববিদ্যালয় স্পোর্টস সায়েন্স চালু করে, আমার বিশ্বাস স্পোর্টস সায়েন্সের শিক্ষার্থীরাই বাংলাদেশের ক্রীড়াঙ্গনে একটা বড় পরিবর্তন আনতে পারবে।
ক্রীড়াঙ্গনের সর্বোচ্চ সাফল্য অর্জন করতে বাংলাদেশের এখন কি কি করা উচিত?
আসলে ক্রীড়াঙ্গনে সর্বোচ্চ সাফল্য এটা তো খুব সহজ কোনো বিষয় নয়, এটা একটা সাধনার বিষয়, অর্জনের বিষয়, চেষ্টার বিষয়। ক্রীড়াঙ্গনে সফলতা আমি দেখব তিনটা দিক থেকে। একটা দিক দেখব যে ক্রীড়াঙ্গনে আমি দেশকে সফল বলবো তখন যখন দেশের সমস্ত শিক্ষার্থী, সমস্ত শিক্ষক, সমস্ত অভিভাবক সবাই মিলে একটা উৎসাহ উদ্দীপনার মাধ্যমে ক্রীড়াঙ্গনে অংশগ্রহণ করতেছে, এটা একটা সফলতা ধরবো আমি। দুই, যারা প্রফেশনালি খেলাধুলার মধ্যে আছে, বিভিন্ন টিমে খেলতেছে, জাতীয় টিম হোক, বিভাগীয় টিম হোক, তারা তাদের জায়গা থেকে সর্বোচ্চটা করতেছে এবং আসলে আন্তর্জাতিক অঙ্গনে ভালো ফলাফল নিয়ে আসতেছে, সেটা আমি একটা সফলতা ধরবো। তিন নম্বর সফলতা ধরবো যারা স্পোর্টসের সাথে রিলেটেড বিভিন্ন অফিসিয়ালস হিসেবে দায়িত্ব পালন করছে, আম্পায়ার হতে পারে, কোচ হতে পারে, ট্রেনার হতে পারে, এই লোকগুলোর পারফরমেন্স যখন চূড়ান্ত রকম ভালো হবে এবং তাদেরকে নিয়ে যখন আলাদাভাবে আমরা ভাববো যে না, এই লোকগুলোর ভূমিকার জন্য বা এই কোচের ভূমিকার জন্য, এই ট্রেনারের ভূমিকার জন্য আমরা ভালো করছি, ভালো কিছু পাচ্ছি, আসলে তখনই আমরা ধরে নিব যে আমরা একটা বড় সফলতা পাচ্ছি। তো এই সফলতাটা পাওয়ার জন্য আমার কাছে মনে হয় যে একদম সত্য কথা বলতে বাংলাদেশের যে এডুকেশনাল কারিকুলাম আছে, এখানে স্পোর্টসকে একটা অবিচ্ছেদ্য অংশ হিসেবে যুক্ত করা দরকার। এটা শুধু ঐচ্ছিক বিষয় হিসেবে রাখলে আসলে হবে না, এটা একটা অবিচ্ছেদ্য অংশ হিসেবে থাকবে। 100 মার্কের জায়গায় 200 মার্ক দিক, 100 মার্ক থিওরি থাকবে, 100 মার্ক প্র্যাকটিক্যাল থাকবে, যাতে প্রত্যেকটা স্টুডেন্ট একটা ভালোবাসার জায়গা থেকে খেলায় অংশগ্রহণ করে। যেমন আমরা কিন্তু এখন আর বলতে পারবো না যে আমাদের ছেলেমেয়েরা ইংরেজিতে পিছিয়ে, গণিতে পিছিয়ে, বাংলায়, ব্যাপারটা এমন না, পিছিয়ে একটা নির্দিষ্ট সংখ্যক থাকে, বাট অনেকে ভালো করতেছে। ঠিক একইভাবে ক্রীড়াকে যখন তাদের উপরে আমরা ওইভাবে অ্যাপ্লাই করতে পারবো একটা ভালো পরিবেশ দিয়ে, তাদের কারিকুলামের ভেতরে দিয়ে, তখন ন্যাচারালি দেখা যাবে কিছু ছেলেমেয়ে আসলেই ভালো করতেছে, ভালো খেলতেছে, খেলার প্রতি তাদের ভালো লাগা তৈরি হচ্ছে। ওই গ্রাসরুট থেকে যখন তাদের ভালো লাগাটা নিয়ে তারা উপরে উঠে আসবে, এমনিতে একটা বড় পরিবর্তন আসবে বলে মনে করি।
বর্তমানে একটা জিনিস খুবই লক্ষণীয় যে ম্যারাথন খুবই জনপ্রিয় হয়ে উঠেছে এবং বিভিন্ন সরকারি বেসরকারি প্রতিষ্ঠান থেকে শুরু করে সকলেই ম্যারাথনকে খুব পছন্দ করছে। বিষয়টিকে কিভাবে দেখছেন?
এটা আসলে প্রশংসনীয় একটা বিষয়। আমার মনে হচ্ছে যে আমাদের যে একটা গ্যাপ ছিল যে না, খেলাধুলা বা শারীরিক ব্যায়াম ছাড়াই ভালো কিছু করা সম্ভব, এই ধারণাটা থেকে আমার মনে হচ্ছে আমরা বের হয়ে আসতে পেরেছি। আমাদের তরুণ সমাজ বলেন বা আমাদের বিভিন্ন কলাকুশলীরা বলেন, তারা ইতিমধ্যে বুঝে গেছে যে শারীরিক সুস্থতা, যেটাকে আমরা বলি ফিজিক্যাল ফিটনেস, ফিজিক্যাল ফিটনেসটা আসলে মেন চাবিকাঠি যে কোনো কাজের জন্য। তো ফিজিক্যালি ফিট থাকার জন্য যতভাবে উৎসাহিত করা যায় সবাইকে, যতভাবে উৎসাহিত করা যায় সে চেষ্টাগুলো তারা করতেছে। তারই অংশ হিসেবে বিভিন্ন সরকারি বেসরকারি প্রতিষ্ঠান ম্যারাথনের আয়োজন করছে, এটা খুবই প্রশংসনীয়। এবং সবাই দেখতেছি একটা উৎসাহ নিয়ে, একটা ভালো লাগা নিয়ে অংশগ্রহণ করছে। এবং এই বিষয়গুলো থেকে আমরা যে ফলটা পাবো, দেখা যাবে যে আমাদের ফলটা যেটা পাবো, যদি এটা রেগুলারিটি মেনটেন হয়, দেখা যাচ্ছে আজকে 10 জন মানে ভালো করেছে, তারপরের দিন 20 জন ভালো করেছে, তাদের মধ্যে একটা উদ্দীপনা তৈরি হচ্ছে যে না, আমাকে পরবর্তীতে ভালো করতে হবে। পরবর্তীতে ভালো করার টার্গেট হিসেবে অনেকে নিজেরাই আয়োজন করে দৌড়াচ্ছে নিয়মিত। দেখেন আলটিমেট ফলটা আমরা পেয়ে যাচ্ছি যখন নিজেরাই নিয়মিত দৌড়ে অংশগ্রহণ করছে, যে কয়জন অংশগ্রহণ করছে তারা মেন্টালি এবং ফিজিক্যালি ফিট থাকতেছে। তো এটা তো খুবই ভালো। আমরা যেই নেশনের স্বপ্ন দেখি যে শারীরিক ও মানসিকভাবে সুস্থ সবল একটা জাতি আমরা চাই, ম্যারাথন অবশ্যই এখানে একটা ভালো ভূমিকা পালন করছে, এটা আমি মনে করি।
নিজেকে একজন পরিপূর্ণ খেলোয়াড় হিসেবে গড়ে তুলতে একজন খেলোয়াড় কি কি পদক্ষেপ নিতে পারে, আমাদের দর্শকদের উদ্দেশ্যে আপনি বলবেন।
নিজেকে একটা পরিপূর্ণ খেলোয়াড় হিসেবে গড়ে তুলতে গেলে আমি যদি একদম এক লাইনে বলতে চাই, practice, practice and practice with proper knowledge. একটু ভেঙে বলি, প্র্যাকটিস প্র্যাকটিস কথা এত গুরুত্ব দিচ্ছি কেন? একটা ছোট্ট গল্প অ্যাড করি সচিন টেন্ডুলকারের। তার বাসায় একটা বড় অনুষ্ঠান, হতে পারে তার বা তার ফ্যামিলি কারো বার্থডে, আমার যতটুকু মনে আছে। তো সেই বার্থডে অনুষ্ঠানে সবাই চলে এসেছে, সমস্ত গেস্টরা হাজির, টেন্ডুলকার বাসায় নাই। সবাই অবাক, উনি কোথায় গেল, উনার প্রোগ্রাম, উনার বাসায় আয়োজন, উনি কোথায় গেল? তো অনেকক্ষণ পরে হতদন্ত হয়ে আসলো, সবাই জিজ্ঞেস করছে আপনি কোথায় গেছিলেন? উনি একদম সহজ একটা অ্যান্সার দিলেন, আপনারা যে জন্য সচিন টেন্ডুলকারকে এত ভালোবাসেন, আমি ঠিক সেই কাজে গেছিলাম, অর্থাৎ আমি অনুশীলন করতে গিয়েছিলাম, আমি প্র্যাকটিস করতে গিয়েছিলাম। সো একজন খেলোয়াড় নিজেকে ভালো করতে গেলে তার প্র্যাকটিসের বিকল্প নাই, নিজেকে নিজে খুঁজে বের করতে হবে আমার দুর্বলতার জায়গাটা কোথায়, সেই দুর্বলতার জায়গা অনুযায়ী তাকে সেটা সমাধান খুঁজে বের করতে হবে। আধুনিক যুগ, বিভিন্ন ইউটিউব থেকে হোক বা অনেক প্রত্যেকটা খেলারই বিভিন্ন কোচের বিভিন্ন লেসন পাওয়া যায়, দেখে সে ভালো করার চেষ্টা করবে। পাশাপাশি তাকে তার অভ্যাস যে ডেইলি হ্যাবিট সেটা ভালো করতে হবে, তার খাওয়া দাওয়ার প্রতি তাকে খেয়াল রাখতে হবে। এবং সর্বশেষ যদি বলি, সে যে খেলাটার সাথে জড়িত থাকতে চায়, সে যে খেলায় নিজেকে ভালো করতে চায়, এই খেলার সাথে রিলেটেড তার নিকটস্থ যে ক্লাব আছে, যে প্রতিষ্ঠান আছে, যে আয়োজকরা যারা আছে, তাদের সাথে যোগাযোগের মাধ্যমে তাকে দিনে দিনে উপরের ধাপে দেওয়ার চেষ্টা করতে হবে। তা সেভাবেই সে ভালো করতে পারে বলে আমি মনে করি।
আমরা চলে এসেছি আমাদের অনুষ্ঠানের শেষ সময়। আপনাকে অসংখ্য ধন্যবাদ আরিফুর রহমান আপনার গুরুত্বপূর্ণ সময় আমাদের সাথে দেওয়ার জন্য। প্রিয় দর্শক, আজকের মতো এখানেই শেষ। ভালো থাকুন, সুস্থ থাকুন, ক্রীড়া জগতের সাথেই থাকুন।